আমরা কি আসলে কোনো সিনেমার গানে আপনাকে পাবো কিনা?
আমি এই অপরচুনিটি নিতে চাই, <laughs> বলতে চাই যে হ্যাঁ, আমি সিনেমা গান গাইতে চাই। যদি কেউ মনে হয় যে আমার গলা, আমার টেক্সচারটা ইউজ করে যদি কোনো রকমের সিনেমা গান আছে আমার জন্য ভালো, I am ready, আমি করবো ডেফিনেটলি। এমনি এমনি বাপ্পাদার সঙ্গে একটা দুটো করা হয়েছে।
তো এলিটাকে আমরা একটু কম কম পাচ্ছি, এটা কেন?
কাজ আসলে করা হচ্ছে, হচ্ছে না যে তা না, কাজগুলো সামনে ডেফিনেটলি রিলিজ হবে।
মানে সামনে কি কোনো ধামাকা আছে এই বছরে?
জি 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 এই বছরে ডেফিনেটলি ভালো কিছু কাজ আসছে। আমি ইয়াং অনেকের সাথে, অনেক মিউজিক ডিরেক্টরের সাথে কাজ করছি। ভেবেছিলাম ঈদে বের করবো, হয়নি, পয়লা বৈশাখ হয়নি, দেখি সামনে যদি ঈদে কিছু বের হতে পারে, বাট এই বছর ডেফিনেটলি কিছু না কিছু বের হতে। এক হচ্ছে ঢাকায় আমাদের বেশি কিছু করার নাই, তো সবাই মিলে দলে বলে গিয়ে যদি একটা ভালো কাজ করি, that is cinema দেখা, সুন্দর করে বসে পপকর্ন নিয়ে, ড্রিঙ্ক নিয়ে বসে যদি ফ্যামিলির সাথে, বন্ধুদের সাথে যদি সিনেমা দেখতে পারি, এবং এই সিনেমাগুলো নিয়ে পরে গিয়ে সমালোচনা করা, গানগুলো কেমন হয়েছে, অ্যাক্টিং কেমন হয়েছে, আমার মনে হয় এগুলো খুব কনস্ট্রাকটিভ কিছু ডিসকাশনস, এবং এগুলো করার যদি আমাদের অপরচুনিটি থাকে তাহলে অবশ্যই করা উচিত।
ছবির এগারোটি মুক্তি পেয়েছে, আনুমানিক কতগুলো দেখা হয়েছে বা
আমার এখনও একটাও দেখা হয়নি, I am very sorry.
তবে গানগুলো সম্ভবত সামনে এসেছে, গানগুলো নিয়ে যদি
অ্যাকচুয়ালি আমি এখনও বলার মতন ওরকম কিছু এখনও পাচ্ছি না, আমার প্রপারলি শুনতে হবে গানগুলো। এখন তো মাত্র ঈদ আর এই নববর্ষর ঠিক পরপর এখন আমি ঢাকায় ছিলাম না আসলে, আমি দেশের বাড়ি গিয়েছিলাম, গ্রামের বাড়ি গিয়েছিলাম কয়েকদিনের জন্য, তো ওখানে গিয়ে আসলে আমি টাইম পাইনি, বাট আমি খবর রাখছি, সোশ্যাল মিডিয়াতে দেখছি, এবং আমি খুব আশা নিয়ে আসলে একটা প্ল্যান করছি সামনের সপ্তাহে গিয়ে সবগুলো দেখবো। আজকে ইভেন্ট এসে ডেফিনেটলি খুব ভালো লাগছে, কারণ আজকে আমাদের খুব ভালো বন্ধু মেহজাবিন, তার বার্থডে এবং তারই সাথে তার এই ফিল্মের লঞ্চিংটা হচ্ছে। তো মানে একটা না, এখানে আসলে দুটো ওকেশন আছে যেটার জন্য আমরা সবাই, এমনিতে তো তার জন্মদিনের জন্য আমরা হয়তো কোনো না কোনো একটা সময় একসাথে হতাম, দুপুরে হোক বা রাতে হোক, তো ভালোই হয়েছে যে ওর ফিল্মের লঞ্চিংয়েই আমাদের সবার সাথে আসলে দেখা হয়ে যাচ্ছে।
কোনো শুভকামনা আছে?
মেহজাবিনের জন্য অবশ্যই আছে, মেহজাবিনকে আমরা জেনি বলে ডাকি, তো অনেক অনেক first of all happy birthday <laughs> মেহজাবিনকে, তার সাথে এখনও আমার দেখা হয়নি, দেখা হবে খুব শিগগিরই। অনেক অনেক শুভকামনা তাকে। আমি আশা করি যে আজকের দিনটা এই যে বন্ধুদের সাথে তো সে আছেই, তার ফ্যামিলির সাথে যেন সুন্দর করে সে কাটাতে পারে এবং আরও ভালো ভালো তার, সে তো অনেক ভালো কাজ করছে, আরও ভালো কাজ তার থেকে চাই, এই দাবিটা রাখছি তার কাছে। আমি আসলে প্রথমত কিন্তু অডিয়েন্স থেকেই মানে প্রথম মানে তার কাজই কিন্তু আমার আসলে প্রথমে দেখা, তারপর আরও পরে গিয়ে আসলে তার সাথে আমার ফ্রেন্ডশিপটা হয়েছে। তো আমি বলবো যে আমি ডেফিনেটলি ওর অনেক বড় একজন ফ্যান, এবং খুব কম মানে টেলিভিশনে যখন সে কাজ করতো আমি দেখেছি খুব কম কিছু আসলে এটা এভাবে বলাটা ফেয়ার হবে না অন্য অন্যদের জন্য, বাট মেহজাবিনকে আমি দেখেছি সবসময় নতুন ক্যারেক্টার
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ট্রাই আউট করার জন্য সে সবসময় খুবই এক্সাইটেড থাকতো এবং সে চাইতো, সে বলতো যে আচ্ছা আমাকে একটু ডিফারেন্ট কিছু দেন, ডিফারেন্ট একটা রোল দেন, আমি একটু অন্যরকম কি করতে পারি। এবং এই যে চাওয়াটা, এটাই কিন্তু আমার কাছে মনে হয় যে খুব খুবই হেলদি একটা চাওয়া এবং সে যে ভালো কাজ করতে চায়, সে খুবই কি বলবো পরিশ্রমী, এগুলো বোঝা যায় আসলে। তো I am very happy যে মেহজাবিন আজকে এই পর্যন্ত এসেছে এবং ডেফিনেটলি সে আরও অনেক দূর যাবে।